আমরা এখন যাচ্ছি, লাইন ক্রস করছি, আমরা এক ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছি।
দেখতে পাচ্ছি না। গাইস আমরা ভাবছিলাম এটা হচ্ছে পার্ক।
আমার কাছে আবার মোবাইলটা থাকলে আবার হতো।
তোমরা করিমপুর মেঘনা পার্কে এসেছি আমরা 600 টাকার তেল খরচ করে। তো ভিতরে কি কি আছে চলো তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দেবে।
যাই হোক,
গাইজ আমরা রয়েছি মেঘনা পার্কে।
আমাদের
তো দেখতে পাচ্ছ আমরা সকল মিলে চলে এসেছি আজকে করিমপুর মেঘনা পার্কে। দেখতে পাচ্ছ সবাই হাই বলে দাও। Hello guys.
Guys
তো করিমপুরে আমরা এখানে 600 টাকার তেল খরচ করে চলে এসেছি করিমপুর। তো এই পার্কে কি কি রয়েছে আপনাদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করবো।
গাইস তোমরা কি কোনো সমুদ্র দেখেছো? সমুদ্র দেখবে, সমুদ্র দেখাবো একবারে, নাইট সমুদ্র দেখেন। এটা এখানে সমুদ্র, ঠিক আছে? এটা সমুদ্র, ঠিক আছে গাইস। গাইস আমরা ভাবছিলাম যে এটাকে একটু ভদ্র পার্ক হবে, এটা তো পার্ক না, ঠিক আছে গাইস। এটা হচ্ছে বাগান, এটা ফুলের বাগান, এটা হচ্ছে ঘাসের বাগান। দেখো গাইস, এটা হচ্ছে ঘাসের বাগান গাইস।
তো গাইজ আমরা আপাতত রয়েছি মেঘনা পার্কের ভিতরে চলে এসেছি।
আরে এটা পার্ক না,
তো এখানে প্রচুর ভিড় রয়েছে। তো আমরা আধা ঘন্টা ধরে এখানে লাইন ধরে চলে আসলাম ডবল ডবল টিকিট কেটে। তো এখন আমরা তোমাদেরকে পার্কটা পুরো দেখানোর চেষ্টা করবো। তোমরা অবশ্যই ভিডিওটা পুরো লাইক সাবস্ক্রাইব করে দেবে।
বৃষ্টি করবি না, বৃষ্টি করবি নিকো ভাই।
তো এটা হলো আমার মেঘনা পার্কের দৃশ্য। তো পার্কে দেখার মতো কিছুই নাই। তো এখানে আসার কার প্ল্যান ছিল?
কমে ভাই,
গাইস দেখতে পাচ্ছ সুইমিং পুলটা কেমন।
এটা এটা সুইমিং পুল গাইস।
সুইমিং পুল কি বড় সুইমিং পুল রে।
ও গাইস, এই সুইমিং পুলে গা দিলে আমাদের গা শুদ্ধ হয়ে যাবে পুরো।
হ্যাঁ, এখানে স্নান করলে শুদ্ধ হয়ে যাবে। হয়ে যাক, ভালোই ছিলাম এখানে না এসে, বাহ।
চলো চলো বাড়া, আমাদের না আমাকে দামি ক্যামেরা বানাচ্ছে।
তো এখানে ফটো তোলার কর্ম চলছে। তো পার্কে দেখার মতো কিছুই নেই, এই সামান্য কিছু গাছপালা আর এখানে একটা বিখ্যাত কুখ্যাত না জানা সুইমিং পুল যা আমাদের বাগানে গাদা রয়েছে। তাও আবার জাহাজ চলছে সুইমিং পুলে। কি বড় জাহাজ রে, ওই যে জাহাজ যাচ্ছে দেখ সুইমিং পুলে। আল্লাহ,
দাদা পায়া নেবে আচ্ছা বেকায়দা।
হ্যাঁ কায়দা নেই। তো সবাই এখানে আসার পর পস্তাচ্ছে, তো বলছে এখানে কার প্ল্যান ছিল। এখানে আসার থেকে মতিঝিল পার্কে যাওয়া অনেক ভালো, অনেক বেটার, অনেক বড়। তো তোমরা এখানে না আসতেও পারো, তো মতিঝিলে অবশ্যই যেতে পারো। তো গাইজ আমরা আরেকটা সুইমিং পুল দেখা যাচ্ছে পিছনে।
এটা ভাই
তো আমাদের সামনে আমাদের এখানে দেখা যাচ্ছে আরেকটা সুইমিং পুল, যেখানে বিখ্যাত বিখ্যাত জাহাজ চলছে।
ফুল কেন ফুল কই?
ওইটা টাইটানিক জাহাজ, ওই তো উপরে ব্রিজ পার হয়েছে, ব্রিজ।
ফুল কই? ফুল, আরে ফুল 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 কই?
হ্যাঁ
সেই ফুলে ফুল আমরা মেঘনা পার্কে ঘুরতে এসে, ঠিক আছে, কাউকে শুধায় জনসত্বকে কিরকম লাগছে মেঘনা পার্কে, ওদের ফিলিংটা কিরকম আসছে মনে, ঠিক আছে গাইস, ওটা শুধাবো আমার একটা বন্ধুকে, ঠিক আছে।
ফুল নাই
চলো বন্ধু, তোমার কিরকম লাগছে মেঘনা পার্কে ঘুরতে?
ভাই একদম বেকার। তো এখানে যে আমরা সবাই বন্ধুরা মিলে প্রায় 1000 টাকার তেল খরচ করে আসলাম এত দূর।
কেন ভাই? হ্যাঁ বন্ধু, হ্যাঁ ভাই
তো তোমরা কেউ এসো না, একদম বেকার পার্ক। তো তোমরা ইচ্ছে মতিঝিলে যেতে পারো, অনেক সুন্দর, এবং মতিঝিল আছে বড় এরিয়া রয়েছে এবং সুন্দর জায়গা প্লেস। তো এখানে একটা ছোট এরিয়া আছে, বেশি তেমন কোনো প্লেস নয়। তো তোমরা অবশ্যই মতিঝিলে যেতে পারো। এখানে তোমরা যদি আশেপাশে করিমপুরে বাড়ি হয় তাহলে আসতে পারো, বা তোমরা আমাদের মতো দূর থেকে যদি আসো তাহলে অবশ্যই মতিঝিলে যেতে পারো। তো চলো বাকিদের কাছে কি রিভিউ নেবো, কেমন লাগছে
ঠিক আছে। তোমার মনে ফিলিং কিরকম আসছে বলো ভাই? তোমার মনে ফিলিং কিরকম আসছে? কিরকম ফিলিং মনে? একটু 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 গার ফাটা, হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে তোমার মনে কিরকম ফিলিং আসছে বলো ভাই? তোমার মনে ফিলিং কিরকম, কিরকম মনে ফিলিংটা লাগছে?
পার্কে এসে কেমন লাগতেছে? মুখ খারাপ করবো না বিষ্ণুপুরে।
ও ঠিক আছে, ঠিক আছে। তাহলে তাহলে তোমার কিরকম লাগছে বলো বস?
আমার বউ নাই।
ও তোমার বোন নাই, তাহলে তুমি বাদ তাহলে। এ হ্যাঁ, এই যে আমাদের দুই বিশ্ব আছে, আমাদের বড় ভাই, ঠিক আছে। বড় ভাই, তোমাদের কিরকম লাগছে বলো?
তোমাদের পার্কে আসার পর কেমন লাগছে?
কিরকম ভাই পার্ক, না পার্কের অভিজ্ঞতাটা কিরকম?
প্রথমে বললাম যে এখানে আসবো না, আমরা ওইদিকে যাই, ডুবতলার মেলায় একবার যাবো, ব্যাস বহরমপুর মেলায় যাবো, ব্যাস ঘুরে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কে প্ল্যানটা কে বানালো তোমাদের?
আরে যে প্ল্যান বানিয়েছি তাকে ধর, আজকে তাকে পিটাবো।
সে তো আমি চিনি না, ঠিক আছে। এবার সুইমিং পুল এখানে তো ফুল নাই, ঠিক আছে। এটা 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 সুইমিং পুল।
সামনে রয়েছে বিখ্যাত সেই না জানা ব্রিজ, তো আমরা এটা পার করবো। এ তো ব্রিজ পার হয়ে গেলাম, এ দা ব্রিজ পার হচ্ছি। এ আমাদের পিছনে টাইটানিক জাহাজ রয়েছে। এ টাইটানিক জাহাজটা কই? এই যে টাইটানিক জাহাজ বেরোচ্ছে আমাদের সামনে দিয়ে, টাইটানিক জাহাজ। তো গাইস দেখতে পাচ্ছ পার্কের অবস্থা। তো আমরা ঈদের দিনে এসে ভাবতে পারিনি যে এবার এখন দেখছো সব সেলফি নিতে ব্যস্ত রয়েছে। তো ওইদিকে আমাদের আকরাম রয়েছে। তুমি ফটো
আমি পোজ দিতে পারছি নি, কি পোজ দিব?
তুমি কেন ফটো তুলছো না? আরে তুমি কেন ফটো তুলছো না?
এই গাইস, তো আমরা মেঘনা পার্কে চলে এসেছি, ঠিক আছে?
আমি তুললাম, আমি অনেকগুলো তুললাম, তোমরাই তুলো।
এই তোমাদের ব্লগ কই? এই আজকে ব্লগ করা হলো না তো, তুমি করছো?
আমি অলওয়েজ ব্লগ বানানোর জন্য রেডি থাকি। তো
তোর ভিডিওটা বার কর।
অবশ্যই তোমরা ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দেবে।
গাইস আমি সমুদ্রের কোলে আছি, তোরা একবার দেখেন, পুরা সমুদ্রের কোলে গাইস, পুরা সমুদ্রের কোলে আছি।
এই পার্কে মারামারি চলছে, তো মারামারি লেগে গেছে পার্কে, এইদিকে থাকা যাবে না।
গাইস পালিয়ে যাবো গাইস আমরা,
সামনে মারামারি লেগে গেছে ওই দিকটায়, তো ওইখানটা প্রচন্ড মারামারি হচ্ছে। তো আমরা ওই সাইডটা থেকে চলে আসলাম। তো এই সাইডে দেখেন সব ছেলেপেলে এইখানটা দাঁড়িয়ে রয়েছে, ছেলেপেলেরা ভয় খেয়ে গেছে।
আমাদের জানে বিশাল ভয়, আমাদের এখানে পালিয়ে আসলাম, ঠিক আছে।
তো আমরা এসেছি অনেক দূরে।
ওরা মারপিট করে, দেখেন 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 দেখেন, দেখেছেন তো কত, দেখেন দেখেন কত মারপিট করছে, দেখেছেন?
তো গাইজ মারামারিটা দেখতে পাচ্ছ।
তাহলে কি বলছি এই পার্কে কেউ আসবেন না, ঠিক আছে।
দেখো আমাদের momin দা ব্লগ করছে, ঠিক আছে?
এই যে পার্কে আসার থেকে না আসা অনেক বেটার। তো তোমরা চাইলে মতিঝিলে যেতে পারো, অনেক সুন্দর পার্ক ওটা।
এই তো দেখ, এই দেখ, মানে সুইমিং পুল ওপরে শুধু একটা। গাইস এখানে প্রচন্ড ভিড়, এখানে ক্যান্টিন আছে মনে হয় খাওয়া দাওয়ার। এই যে আমাদের একটা, এই যে একটা আমাদের শুধু, এটা শুধু আমাদেরই বন্ধু সব, আমারও রয়েছে, ঠিক আছে, অনেক বন্ধু হয়েছে। কিন্তু এই বন্ধু এই যা বলো বলে পার্কটা কেন অতটা ভালো না, ওরা বেকার পার্ক। দেখেন এই পার্ক দেখে দেখেছেন কত কত কত।
আমাদের এখানকার
আমার ছেলে ধর, আমার ছেলে ধর, আমার ছেলে ভাই কিসের। এটা ক্যান্টিন পুরো খাওয়া দাওয়ার ক্যান্টিন এটা, ঠিক আছে
ওকে লাইট থেকে দূরে রাখ রে, দূরে রাখ লাইট থেকে।
ভাই। আমি হাত, আরে ভাই সামনে কেন রে ভাই। momin এটা পড়ছে বাবু। এখানে সব, এটা হচ্ছে মেন গেট। আরে ভাই পড়লো রে ভাই। গাইস এটা মেন গেট, এখান থেকে টিকিট কাটা হয়। এই পার্কেও টিকিট লাগে, ঠিক আছে বন্ধু, এখান থেকে টিকিট কাটে। এটা হচ্ছে মেন, আমাদের মেন, এটা হচ্ছে আমাদের মেন পার্কের মেন গেট, ঠিক আছে। গাইস এই দৃশ্য বাবু দেখে একটু।
দেখো সামনে একটা আছে বাকচুরি টেডি আসছে, টেডি। হ্যাঁ হ্যাঁ, ওকে নেওয়া যাবে না, টেডি খেলে যাবে না ক্যামেরাতে। সরি সরি সরি, মিস্টেক হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, টেডি খেলে যাবে না আমাদের এতে, ঠিক আছে। টেডি মানে ছাপড়ি, ছাপড়ি মানে টেডি, ঠিক আছে। গাইস গাইস এই দৃশ্যটা মোটামুটি ভালো একটা দৃশ্য এখানে দিয়ে দিয়ে। গাইস এটা ব্রিজ একবার যদি ভেঙে পড়ে না গাইস, বাস তামা তামা।
আমরা মেঘনা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি, একদম বেকার জায়গায়, তোমরা কেউ আসো না। তো আসলে এমন সময় আসবে যেখানে কোনো উৎসব থাকবে না, নর্মাল, তো সেদিন আসবে। তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, তো একদম বেকার জায়গা, ভালো লাগছে না পুরো। তো চলো রাস্তায় দেখা হচ্ছে। গাইজ এখন আমরা পার্কে থেকে বেরিয়ে পড়লাম। তো আমাদের একদম বেকার, এতে যদি স্টার দিতে বলে তাহলে আমরা এটা 3, যদি 5 স্টারের মধ্যে আমরা 0 স্টার দেবো। তো একদম বেকার জায়গা, তো মজা হলো না পুরো। আমরা বাড়ির দিকে যাচ্ছি। গাইজ আমরা এখন বাড়ি থেকে চলে যাচ্ছি। তো আমরা করিমপুরে এসে এইভাবে ঘুরে যাবো ভাবতে পারিনি। তো এখানকার লোকাল ছেলেপিলেগুলো মারামারি করছে খুব এবং আমাদেরকে খুব জ্বালালো ভিডিও করার জন্যে। তো এখানটা থেকে আমরা চলে যাচ্ছি, এখানটা একদম 10-এর মধ্যে আমরা 0 দেবো। তো আমরা এবার নেক্সট মতিঝিল পার্কে যাবো, তো ওখানে ফুল রিভিউ দেবো। টেকনোলজি।